আজ নতুন বাজারে সবচেয়ে বড় খবর, বিদ্যুৎ নিগমের অবহেলার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পেতে রক্ষা পেল বলেছিলাম অমরপুর মহকুমার উপর নগরীর একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত বহু বছরের পুরনো ইউবিআই ব্যাংক, যা বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হিসাবে পরিচিত। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটি গ্রাহকদের কাছে খুবই বিশ্বস্ত হয়ে উঠেছে দীর্ঘদিনের কাজকর্মের ফলে। এই ব্যাংকের কর্মচারীদের বেতন থেকে শুরু করে সরকারি বেসরকারি সময় উপযোগী বিভিন্ন আর্থিক লেনদেনের চাপ বহন করে যাচ্ছে ব্যাংকের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়ে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, বিদ্যুৎ নিগমের দুর্বলতার কারণে আজ এই ব্যাংকের কর্মী সহ গ্রাহকেরা অল্পেতে প্রাণে রক্ষা পায়। আজ প্রায় 11টার সময় বিদ্যুৎ দপ্তরে দেওয়া ইলেকট্রিক মিটারে বীভৎস আগুনের ঝলক শুরু হয়, যা দেখে গ্রাহক এবং কর্মীদের মধ্যে ভয়ের আতঙ্ক ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ অফিসের কর্মীদের দ্বারাই সহযোগিতার ওপর, সাহসিকতার উপর ভর করে এবং অভিজ্ঞতা নিজেকে গ্যাস সিলিন্ডার দিয়ে আগুনের লীলা শিখা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্যাংকের তরফ থেকে 2022 সাল থেকে বিদ্যুৎ নিগমই ব্যাংকের রাইটিং প্যাডে লিখিত চিঠি দেওয়ার সত্ত্বেও মিটার বক্সটি পরিবর্তন করেনি কেন, যা হাজারো প্রশ্ন উঁকি মারছে বিদ্যুৎ নিগমের দিকে। গ্রাহকদের আরও বক্তব্য হচ্ছে। Bureau report, GOMATI GS NEWS.
কিভাবে আপনারা সামলান? কি সমস্যা হয়েছে আজকে আপনারা মনে করেন?
আমাদের তো ইলেকট্রিসিটি কানেকশন অনেক ডিস্টার্ব করে, যার ফলে আমাদের সিস্টেম চালানো খুবই অসুবিধা হয়ে যায়। আজকে তো সেই মানে কন্ডিশনটা হঠাৎ করে এক্সট্রিম কন্ডিশন হয়ে গেল। আমাদের বাইরে যে ইলেকট্রিসিটি বোর্ডটা আছে, মিটার বক্সটা, এটাতে হঠাৎ করে স্পার্কের থেকে বড় সড়ো অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মানে আমাদের স্টাফগুলোর তৎপরতার সহিত আমরা এই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমরা অগ্নিটারে নেভানোর চেষ্টা করেছি।
আচ্ছা।
আমরা 2022-এ আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি ইলেকট্রিসিটি কর্পোরেশনকে, হ্যাঁ, যে আমাদের লাইনটা চেঞ্জ করানোর জন্য, কিন্তু এটা এখনো অবধি চেঞ্জ করানো হয়নি।
ডিপার্টমেন্ট থেকে। 2022 থেকে এখন পর্যন্ত হয়নি?
না।
কোনো তাদের তো ব্যাংকের কি অবস্থা দেখলেন?
স্যার, দেখছি ব্যাংক আগুন, মিটার বক্সে নাকি আগুন ধরছে।
আমি তো গর্তের মধ্যে আছিলাম, গর্তের সময় আছিলাম তো। এরপরে হঠাৎ মিটার বক্স থেকে আগুন জ্বলতে আরম্ভ করছে।
মানে আপনারা অল্পেতে প্রাণের রক্ষা পেলেন?
হ্যাঁ, হ্যাঁ, অল্পতে। এরপরে আমি হতভম্ব হয়ে গেছি। হতভম্ব হওয়ার পরে কি করব না করব, এরপরে আমি দৌড়ে বাইরে গেছি, ব্যাগটা ফালাই। আমার আর কিছু করার ছিল না, আমার প্রাণের ভয়ে আমার যাইতে হয়েছে, বাইরে যেতে হয়েছে।
ये ना, नेशनल बैंक না এটা? এই ন্যাশনাল ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ইয়ে একদম পুরো ওই শোল্ডার হয়ে গেছে।
সব একেবারে তার সাইডে থাকে।
ছিল। মিলিতে পারছি না একলা, এই সময়।